হ্যালো গাইস, আগে টমেটো দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ দেওয়ার পরে দুটো দুটো তেজপাতা, এক চামচ হলুদ, পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিতে হবে মশলা, সরষা বাটা এবং পেঁয়াজ বাটা এবং সরষা তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতন। এইটা এখন সুন্দর করে হাত দিয়ে মাখতে হবে। আপনারা যত হাত দিয়ে মাখাবেন তত সুন্দর হবে, অবশ্যই খেতে অনেক টেস্ট হবে, দারুণ টেস্ট হবে। আমাদের বাঙালিদের এটা সরষা বাটা বলে, সরষা বাটার ঝোল। এখন মাছগুলো দিয়ে দিতে হবে।
এখন গাড়ি খাপ করি।
মাছগুলো দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে গায়ে মাখা করে। সুন্দর করে মেখে নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে সুন্দর করে করে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কড়াইয়ে চড়াই দিতে হবে। সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে।